এই মাঘ মাসের রাত সত্তর হাজার টাকা দিয়া সেগুন কাঠের পালঙ্ক বানাইছি বানাইছি মানে খাট মাসের তোমার শ্বশুর আর আমি দুইজন দুইজনের গোলা জড়াই ধরিয়েছি তুই শুয়ে থাকবো ক্যালকেলাইয়ে রাত কাটিয়ে যাবে এমন সেও তো মরিয়ে গেছে বাবা আমি এখন কারে নিয়ে থাকবো আমি এখন কি নিয়ে থাকবো বল ডাকাই তাতে কি হয়েছে আমি তো আছি তুমি যেন বলদার মতো জবাব দিয়ে না বলদা ছেলের শোনেন এক বলদা নতুন বিয়ে করিছে সে তো নতুন বিয়ে করিছে বলদা শ্বশুর বাড়ি যায় না যাবে কি করে শ্বশুর বাড়ি গেলি তো সবার সঙ্গে ভালো আলাপ করতে হয় করতে হয় না কি করে কিনা শ্বশুর বাড়ি গেলে সবার সাথে ভালো আলাপ করে কিনা ওই বলদা তো শ্বশুর বাড়ি যাইয়ে কার সঙ্গে কিভাবে কথা বলতে হয় এইটাই দিশে খোঁজ করে পায় না এখন তখনকার দিনে তো আপনারা জানেন আমা তখনকার দিনে কিন্তু মোবাইল ফোন ছিল না ছিল তখনকার দিনে কথা হতো কিসে সিটির ভিতরে আদান প্রদান হতো বলদার একটা বৃদ্ধ শ্বশুর আছে বাড়িতে তিনটে শালা একটা শালি আর বলদার বহুবার আর কি এখন ওই শ্বশুরের শরীর মারাত্মক অসুস্থ শ্বশুর বাড়ির থেকে সিটি এসছে কি শ্বশুরের শরীর বেশি ভালো না বেশি দিন লাস্টিং করবে না বলদাই সিটি হাতে পাইছে বলদা সিটি পড়িয়ে দেখে ভিতরে লেখা আছে শ্বশুরের শরীর বেশি ভালো না বেশি দিন লাস্টিং করবে না বলদা ভাই সিটি পড়িয়ে দাঁত ফ্যাটকাতে ফ্যাটকাতে মার ধরে গেছে কয় মা কাজ হয়ে গেছে ওর মা কয় কি হয়েছে কয় শালার শ্বশুরের শরীর মনে হয় ভালো না বেশি দিন লাস্টিং করবে না ওর মা কয় ও দাঁত ক্যালাস কে হ্যাঁ শ্বশুরের শরীর অসুস্থ কোথায় একটু অনুতপ্ত হবি দুঃখ পাবি তা না দাঁত কেলাইয়ে কেলাইয়ে কইস এইবার মা কাছে শোন দাঁত না কেলাইয়ে একটা কথা শোন কি কয় আমার কথা নিবি অন্তত শ্বশুর মরিয়ে যাওয়ার আগে শ্বশুর বাড়ি যাইয়ে শ্বশুর একটু দেখি আসবি কয় আমি তো যাব না তোর মা কয় কেন যাবি না কি হয়েছে

প্রথম যাইয়ে শ্বশুর বাড়িতে গিয়ে তিন শালার কাছে জিজ্ঞাসা করবি দাদা বাবা কেমন আছে তুই নতুন জামাই যদিও শরীর খারাপ থাকে ওরা কবে না খারাপ আসে ভালো আসে যেই কবে ভালো আছে তুই কবি ভালো থাকলি ভালো তারপরে জিজ্ঞাসা করবি বাবারে কোন ডাক্তারে দেখতেছে ওরা তো হারা ধন নাইলে জগৎ ধন যে কোনো একজন ডাক্তারের নাম কবে তুই কবি ও ডাক্তার একেল মাঝে মাঝে আমার মারে যাইয়ে দেখি আসে তারপরে জিজ্ঞাসা করবি ডাক্তার বাবারে কি পথ্য দেশে তো শ্বশুর তো কষ্ট আছে পায়খানা ক্লিয়ার হয় না হয়তো চিরতা থিরতা কিছু একটা কবে তুই কবি গোল গোল করে কাটে ভিজুয়ে খাওয়ালি পরে পিত্তি ঠান্ডা হয় আর এর ভিতরে যদি শাশুড়ি এসে গলা জড়াই ধরিয়ে কয়ে জামাই তোমার শ্বশুর তো সংসারে একমাত্র রোজগার করা মানুষ সে তো অসুস্থ হইয়া পড়িছে আমার এত বড় সংসার চলবে কি করি কি করি এত বড় সংসার চালাবো তুই কবি তাতে কি আমি তো আসি টাকা না কইছে বলদা রাইত ভরিয়ে তাই মুখস্থ করিছে কিন্তু ঠাকুরের কাজ ঠাকুর করে রাত্রির মধ্যে ওর শ্বশুর মরিয়ে ফুটিয়ে সানলাইট হয়ে গেছে শ্বশুরের সাথে মরিয়ে গেছে এখন আপনারা তো জানেন হিন্দু শাস্ত্রের নিয়ম আছে মা বাবা মরিয়ে গেলি পরে বাসি মোড়া করে না আগেকার দিনে কিন্তু করত না তিন তিনশালা ভাবতেছে রাত্রি বাবারে পড়াইয়ে দে বন নিবতির খবর দেব তিন তিনশালা বাবারে রাত্রির ভিতরে পড়াইয়ে দেশে এইবার জানেন তো বাবা মা মরিয়ে যাওয়ার পরে কি করে বাবারে পোড়াইয়ে দিয়ে এসে ধরা পড়ে গলায় ধরা পড়ে না বাবা দলা পরে সাদা থান পরে পড়িয়ে মাঘ মাসে শীত মাঘ মাসের শীত ওরা ওই উঠোনে কেবল একটু রোদ রোদ উঠেছে শালা ওই উঠোনে বসে রয়েছে এই বড় তো জানে না যে শ্বশুরের ছাতা গেছে ও বাজারের থেকে টাকার বৈদা কিনছে শ্বশুর দেখতে যাচ্ছে বাজা। পাঁচ টাকার দিয়ে ভাজা কিনি দা ফ্যাটকাতি ফাটকাতি শ্বশুর বাড়ি গেছে যাইয়ে দেখে তিন শালা রোদ্রে বসে রয়েছে যাইয়ে বড় শালা সামনে দাঁত বাড়ি করে কয় হে দাদা বাবা কেমন আছে বড় শালা কয় ধরা পড়ে বসে রয়েছে গলায় ধরা পড়ে রয়েছে সাদা তান পরা রয়েছে তাও চেয়ার ভাই না বাবা কেমন আছে বড় শালা রাজগেট ঠেলায় কয় আলো ওয়াজাত ভালো আছে ভালো আছে ও কয় ভালো থাকলি ভালো ওই যে মা শিখ হয়ে যেতেছে এইবার জিজ্ঞাসা করতেছে মাঝে শালারে তার দাদা বাবারে কোন ডাক্তারে দেখতেছে মাঝে শালার সাংঘাতিক রাগ হয়ে গেছে মাঝে শালা বড় শালারে কয় দাদা বাবারে কেবল পড়াইয়ে দিয়ে আসলাম দরা পরিয়ে বসিয়ে রইছে ধান পড়া রইছি অযাত তেয়ার বাবা কেমন আছে কই শালার ঘাড়ে কি দুই কিল দিয়ে নেবো না কি হ্যাঁ মাই জে শালা রাগের ঠেলা কই আলো অযাদ কই বাবারে কোন ডাক্তারে দেখতিসে যেই জিজ্ঞাসা করিছে কই আলো অযাদ বাবারে জোন ডাক্তারে দেখতিসে জোন ডাক্তারে ওকে ডাক্তারে একেলা মাঝে মাঝে আমার মারে যাইয়ে দেখি আসে সেও ওই দেখ কথা এইবার শালি সামনে দিয়ে হাটিয়ে যাচ্ছে কোসি শালি শালিটে শালি কয় কি হয়েছে কয় ডাক্তার বাবারে কি পথ্য দেে মানে কি খাতি কইছে না ঘোড়ার ঘোড়ার ডিম ডিম খাতি কইছে ও কয় গোল গোল করে কাটিয়ে ভিজুয়ে খাওয়ালি পেটের পিত্তি ঠান্ডা হয় এইবার ওই যে শাশুড়ি ঘরে ছিল শাশুড়ি জামায়ের কণ্ঠস্বর শুনছে গলার কণ্ঠস্বর শুনে শাশুড়ি বাড়ি শুনি বাইরে চলিয়াইছে ঘরের দরজা বরজা চলে আইছে আইসে জামার গোলা জড়াই ওরে ধর কি হইছে মা কান্দ কেন আর কই না আর কি হইছে কি হইছে মা কান্দ কেন কয় বাবা আর কইয়ে না এই মাঘ মাসের রাত সত্তর হাজার টাকা সেগুন সত্তর হাজার টাকা দিয়া সেগুন কাঠের পালঙ্ক বানাইছি মানে খাট বানাইছি যে এই মাঘ মাসের রাত্রে তোমার শ্বশুর আর আমি দুইজন দুইজনের গোলা জড়াই ধরেছি তুই শুয়ে শুয়ে থাকব কালকেলাই রাত কাটিয়ে যাবে তখন সে আওয়াজ তো মরে গেছে বাবা আমি এখন কারে নিয়ে থাকব আমি এখন কি নিয়ে থাকব বলদা কই তাতে কি হইছে আমি তো আসি শরণতরে শরণতরে করিবা আর দমমে দবাই ওই বলদার মতো জবাব কি বাবা যাক এইভাবে আর দরকার নাই এইবার সুরচন্দ্র তান ভাবের পালায় গাইব একখানা গান আপনারাও শুনিবেন সব বাই